আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশাই করি। আমি আজকে আমার আরো কিছু প্রোডাক্ট, স্টিল আলমারির প্রোডাক্ট গুলা দেখাইতে যাচ্ছি আপনাদের কাছে। দেখতেই পাচ্ছেন খুব আকর্ষণীয় একটা মাল আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এই মালটা হচ্ছে আপনার আলমারি, আলমারি প্লাস সুকেস। এই হলো আপনার আলমারির যাবতীয় কাজ করতে পারবেন, আপনি যাবতীয় মালামাল রাখতে পারবেন আলমারি যা যা রাখা লাগে। আর পাশাপাশি হচ্ছে সুকেস, আলমারি প্লাস সুকেস। খুব সুন্দর এই আকর্ষণীয় মালটা কেউ যদি আমাদের কাছ থেকে নিতে নিতে চান নিতে পারবেন, অ্যাভেলেবেল আমাদের কাছে এই মালগুলো আছে। এদিকে আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার ব্রাস গ্রিন, এমনকি মেরুন কালার এই মালটা, এই মালটাও আছে আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আলমারি অপশন। আর পাশাপাশি হচ্ছে আপনার এই হলো আপনার সুকেস, আলমারি প্লাস সুকেস। এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আলমারি সুকেস, পাশাপাশি এদিকে খাড়া আলমারি আছে, খাড়া আলমারি সাইড পাল্লা, এটা হচ্ছে খাড়া আলমারি সাইড পাল্লা। আচ্ছা, এটা খাড়া আলমারি সাইড পাল্লা, উপরে দুই পাল্লা, নিচে দুই পাল্লা। এটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন, খুব সুবিধাদায়ক। এটাতে আপনার এটা ফোল্ডিং সিস্টেম, কেউ চাইলে আপনার এটা খুলে সেরা কম্বল রাখতে পারেন, লেপ তোষক রাখতে পারেন, সমস্যা নাই। আর এটাতে এটার উপরে আপনার কি আছে, খুব সুন্দর অপশনটা, তাক আছে একটা, দুইটা, তিনটা তাক আছে। পাশাপাশি একটা সিন্ধুকও আছে, সিন্ধুকের ভিতরে সিক্রেট অনেক পকেট আছে, অনেক সিক্রেট পকেট আছে। এটা আমি ভিডিওতে দেখাবো না, কেউ যদি নিতে চান আমি দেখাবো সিক্রেট পকেট গুলা। এদিকে আপনার আরেকটা সিক্রেট পকেট আছে, বোঝাই জানা যে এখানে একটা পকেট আছে, এরকম খুব সুন্দর মালগুলি কেউ চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে নোয়াপাড়া পূবালী ব্যাংকের উত্তর পাশে, মাধবপুর, হবিগঞ্জ। আর এদিকে দেখাচ্ছি আপনাদেরকে একটা চার পাল্লা আলমারি এখানে ছিল, এখানে আছে হলো আপনার টু পার্ট আলমারি, দুই পাল্লা আলমারি। এটাও খুব সুন্দর, আপনার সিন্ধুক আছে, তাক আছে, হ্যাঙ্গার সিস্টেম আছে, খুব সুন্দর, কেউ চাইলে নিতে পারেন। পাশাপাশি এখানে আরেকটা মাল আছে স্টিল আলমারি, এটা হচ্ছে তিন পাল্লা। অনেকের বড় সাইজ লাগে, এটার ভিতরে অনেক সুন্দর অপশন, কেউ চাইলে নিতে পারবেন। ভিডিওর মাঝে অনেক কিছু দেখানো যায় না, আপনারা প্র্যাকটিক্যালি সরাসরি দেখে নিন। এটা এটাও খুব সুন্দর, এমনকি দামটাও আপনি একদম সীমিত রেটে আমরা এই মালটা বিক্রি করতেছি। এটার দামটা আমি বলে দিই, এই মালটা মাত্র সাতাইশ হাজার টাকা, এই দফা মাত্র সাতাইশ হাজার টাকা। এই মালটা আমরা এতদিন তিরিশ হাজার টাকা প্লাস বিক্রি করছি, যেহেতু অনেক টাকা পুঁজি, মিনিমাম আমরা দুই তিন হাজার টাকা লাভ করছি। আর এখন বর্তমানে এটা এই মালটা ঈদ উপলক্ষে ঈদ অফার মাত্র সাতাশ হাজার টাকা। এই মালটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি আপনারা জানেন আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন এদিকে আপনার লেকারের ক্যাবিনেট আছে, লেকার ক্যাবিনেট, এরপরে পাটেক্সের আপনার আলমারি, আলমিরা, পাশাপাশি পাটেক্সের যাবতীয় মালামাল, লেকারের যাবতীয় মালামাল। আর অন্য একটা ভিডিওতে আরো অনেক প্রোডাক্ট আমরা দেখাবো, আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।